গুড মর্নিং আমার সকল বন্ধুদের। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও আজকে একটু ভালোই আছি। তো আজকে সারাদিন কি কি করব না করব কিচ্ছুই তোমাদের সামনে তুলে ধরবো না। আজকে একদম অন্যরকম ভিডিও তোমাদের সামনে আনবো। কদিন ধরেই তোমাদেরকে বলছি যে আমার মেয়ে কেন সবেতে অংশগ্রহণ করতে পারে না, ইচ্ছা থাকলেও উপায় নেই, সেগুলো সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হুম, রান্না হয়ে গেছে, রান্না বান্নাটা আজকে মুখেই বলি। আজকে নিরামিষ খাবো, বেগুন পোড়া আর পালং শাকের তরকারি করেছি। তো চলো এই বলেই আজকে দিনটা শুরু করে ফেললাম। এখন বাজে প্রায় এগারোটা বাজতে যায়, পৌনে এগারোটা। তো আমার আমি আমার ব্লগটাই পৌনে এগারোটাতেই শুরু করে ফেললাম। যাক, একটু পরে সব তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, সেই সকালেই এসেছিলাম তোমাদের সামনে, তো আবার চলে এলাম। আমি তো আগেই বলেছি আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, দুদিন ধরে হচ্ছে না করা। আমার বিবাহিত জীবন আজকে প্রায় পনেরো থেকে ষোলো বছর হয়ে গেল। আমার বড় মেয়েটা আজকে পনেরো বছরের। বিয়ের পরপরই মানে এক বছরের মাথায় আমি কনসিভ করেছিলাম, কিন্তু ভাগ্য আমার সাথে পরিহাস করেই গেছে। সবারই তো প্রথম সন্তান নিয়ে, বিয়ের প্রথম জীবন নিয়ে আনন্দ করার কথা। না সুখের হয়েছিল আমার বিবাহিত জীবন, না ছিল আমার সন্তানের জীবন সুখের। একটা মায়ের কাছে একটা সন্তানের যে জীবন, মানে সন্তানের জীবনটা যে কতটা কষ্টের, সেটা একটা মা যখন চোখের সামনে দেখে, সেই মায়ের যে কী পরিস্থিতি হয় সে একমাত্র সে মাই বলতে পারে। বহু বছর বাদে আমার এই ছোটো মেয়ে, ছোটো মেয়ে হওয়ার কোনো কথা, কোনো প্ল্যান আমার ছিলই না জীবনে। ছোটো মেয়ে বা ছেলে কারোর কথাই ভাবতে পারিনি বড়টার দিকে তাকিয়ে, কারণ বড়টা একটা বিরলতম রোগে আক্রান্ত নিয়ে জন্মেছিল, সেটা হলো ওর হার্টের প্রবলেম। জীবন যেটা দিয়ে চলবে সেটাই ও স্তব্ধ হয়ে যাচ্ছিল। শুধু ওর হার্ট ফুটো ছিল তা নয় বন্ধুরা, ওর হার্টের অনেক প্রবলেম ছিল। ডাক্তারি ভাষায় হার্টের চারটে সমস্যা ছিল ওর। প্রথম সমস্যাটাই যেটা বড় ছিল, হার্টের শিরা ব্লক হয়ে যাওয়া, যার জন্য ওর পাটা ক্রমশ সরু হয়ে যাচ্ছিল। ও দাঁড়াতে পারতো না, বসতে পারতো না। প্রথম অপারেশন ওর হয় আট মাস বয়সে। সেই অপারেশনের পর ও ধীরে ধীরে বসতে শেখে, দাঁড়াতে শেখে।
মানে সবটাই আস্তে আস্তে ইমপ্রুভ হয়, কিন্তু চেহারা আর বাড়ছিল না। ডাক্তার বলেছিল আট দশ বছরে ওর চেহারা ফিরবে। সত্যি দশ বছর পর ফিরেছিল, কিন্তু মাঝখানে ডাক্তারবাবু বলেছিলেন যে হার্টের ফুটোটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আর দ্বিতীয় অপারেশনে যাব না। কিন্তু আড়াই বছর অবধি দেখে ডাক্তারবাবু বললেন যে না, ফুটো বন্ধ হলো না, তো অপারেশন আবার করতে হবে। প্রথম অপারেশনের সময় আমার যা পরিস্থিতি ছিল সেটা আজ না, আরও একদিন আনবো তোমাদের সামনে। মনের কথা তোমাদেরকেই বলি, এই কথাগুলো আমার বলতে বা তুলতে আর ইচ্ছা করে না, কারণ ও যা কষ্ট পেয়েছে সেটা তো আমি নিজের চোখে দেখেছি। সবাই ছিল ঠিক কথাই আশপাশের, কিন্তু ওর সারা শরীরে নল চলা, অক্সিজেন নেওয়া, এমনকি প্রথম অপারেশনের দিন রাত্রে ওর মানে প্রায় ডেট নিজের চোখের সামনে আমি দেখেছি। ভগবানের আশীর্বাদ না থাকলে, মা বাবার আশীর্বাদ না থাকলে আমি সত্যি ওকে ফিরে পেতাম না। তোমাদের ভালোবাসায় ও আমার কাছে ফিরে এসছে। আমি এই এতটা কষ্টের জন্য আমি কোনো কিছু বলতে পারি না, শেয়ার করতে পারি না। আর পাঁচটা মায়ের মতো আমারও ইচ্ছে হয় ও স্পোর্টসের নাম দিক, খেলুক, দৌড়াক, গান শিখুক, নাচ শিখুক। যেসব মেয়েদের নাচতে দেখি আমার বুকটা ফেটে যায়, কিন্তু ও পারে না, কিছুতেই ও পারে না। আমার এই কষ্টটা আমার ভীষণ হয়, খুব হয়। যেটা হওয়ার তো হয়ে গেছে, এই কারণেই আমি দ্বিতীয় বেবির প্ল্যান নিইনি। কারণ আবার যদি আমার কলেজে আসবে সে আবার কষ্ট পায় যদি ওরকম। কিন্তু তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে ও সুস্থ সবলভাবে জন্মেছে, সুস্থ সবলভাবে আমার কোলে এসেছে। এটাই আমার সব থেকে বড় পাওনা। আমার ছেলে মেয়ে নিয়ে কোনো ভাবনা ছিল না, সত্যি বলছি। আমার জীবনটা যে এতটা কষ্টের হয়ে উঠবে বিয়ের পর আমি ভাবিনি, কোনোদিন আশাই করিনি এরকম। বিশ্বাস করো, কোনোদিন ভাবিনি। কিন্তু কপাল আমার, কি করবো বলো, ও সুস্থ হয়ে যে আমার কোলে আছে এটাই আমার কাছে অনেক।
যার জন্য তো কোনো কিছু নিয়ে ওকে আমি জোর দিই না, চাপ দিই না, কিন্তু ও স্টুডেন্ট হিসেবে না খুব ব্রিলিয়ান্ট। সেই জন্যই ওর কি ইচ্ছে যেন বড় হয়ে ডাক্তার হবে। যে সে ডাক্তার না, হার্টের ডাক্তার। আর কেন হবে জানো? ও বলে অনেক গরিব মানুষ, অনেকের বাচ্চা বিনামূল্যে অপারেশনের অভাবে মারা যাচ্ছে, আমি তাদের বিনামূল্যে অপারেশন করব, চিকিৎসা করব। সেই কারণে ও বলে। ওর ওর অপারেশন কীভাবে কী হয়েছে না হয়েছে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা অন্য একদিন। আজ বলতে বলতে আমার মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। সবাই ছিল জানো তো অপারেশনের দিন, কিন্তু সারাদিন সারা রাত সন্তানের পাশে বসে থাকতে তো মাকেই হয়েছে না। ওর কষ্টটা তো আমি নিজের চোখে দেখেছি, আর পাঁচজন তো দেখেনি না। একটা মায়ের সব সময় শত কষ্ট জানো তো, সব সময়। আজ আমার সত্যি অন্তর থেকে চোখে জল চলে এলো তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে। যাই হোক, কাপটা ফেললো দেখো শোকেসটা খুলে। তো আমি আর কিছু বলে বলতে পারছি না, যতটুকু পারলাম বললাম। এই কারণে ও কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারে না, কিন্তু ও নাচে খুব ভালো। যে নাচটা ও দেখবে সেই নাচটা অপূর্ব তুলে ফেলে। ছোটোবেলা থেকে নাচ শিখতে ভীষণ ইচ্ছে ছিল ওর। একটু দাঁড়াও, দেখো আমি তোমাদের সাথে কথা বলছিলাম, সব কাপটা একটাই কাপ পুরো ভেঙে কি করলো এটা বলছিলাম বন্ধুরা। তো ও একদিন একটা নাচ তোমাদেরকে তুলে দেখাবে, তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সত্যি এটা আমি মা হয়ে বলছি না, এটাও আমার কাছে একটা গর্ব, নাচ শিখো এত সুন্দর নাচ তুলতে পারে। আমি ওকে বলবো একটু ফ্রি হয়ে তোমাদের যেন নাচটা করে দেখায়। তা চলো আজকের ভিডিও এই অবধি, আর কিছু বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ নিজের কিছু মনের কথা শেয়ার করলাম, হালকা হলাম একটু। তা চলো এইভাবেই সবাই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাল আজকের অতি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আগামী দিনে নিশ্চয়ই আবার ভালো কিছু শেয়ার করব। আর কিছু বলবো না আজকে, আর সারাদিন তার জন্য ব্লগও দেখালাম না তোমাদের কিছু। তা চলো আজকের মতন টাটা।